নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি লাল লাল পাকা কুলের আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। এই আচার খেতে এত সুন্দর হয় যে বানানোর কিছুক্ষণের মধ্যেই দেখবেন শেষ হয়ে গেছে। একবার এই আচারের টেক্সচারটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কত সুন্দর হয়েছে। আর বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা যারা আমার সঙ্গে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তাহলে রেসিপি শুরু করছি। আমি এখানে দুশো গ্রাম লাল লাল পাকা টোপা কুলে নিয়ে নিয়েছি। এটা এই সময় মানে এই ফাল্গুন চৈত্র মাসের দিকে কুল একদম পেকে নরম হয়ে যায়, এই সময় আচার বানাতে খুব ভালো। এবার আমি এই কুলগুলো নিয়ে ধুয়ে নিলাম ভালো করে, মানে বাজার থেকে এনে তারপর ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে জলটা ঝরিয়ে নিলাম। আরেকটা কথা, এইভাবে যদি আচার বানানো যায় তাহলে অনেক দিন পর্যন্ত রেখে দেওয়া যায়। সব কুলগুলো একটা অন্য পাত্রে রেখে নিলাম। এবার এই কুলগুলো থেকে বোটাগুলো ছাড়িয়ে নেব আর সবগুলো ফাটিয়ে নেব। ফাটালে কি হবে, সবগুলোর ভেতরে সুন্দরভাবে মশলা ঢুকে যাবে, তাহলে খেতে খুব ভালো লাগে। দেখুন, এইভাবে আমি একটা একটা করে সব কুলগুলো ফাটিয়ে নিয়েছি। কুলগুলো ফাটিয়ে নিয়ে রেডি করে নিয়ে এক সাইডে রেখে দিলাম। এবার আমি একটা মশলা তৈরি করব। এক চামচ জিরে, এক চামচ ধনে, এক চামচ মৌরি আর সামান্য একটু মেথি। এবার কড়াই গরম করে নিয়ে শুকনো কড়াইতে আমি চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এটা একটু ভাজতে থাকলাম। এবার শুকনো লঙ্কাগুলো দেখুন ভাজতে ভাজতে কালচে রং হয়ে গেছে, মানে বেশ পোড়া পোড়া ভাব হয়েছে। এবার এর মধ্যে ওই যে মশলাগুলো প্লেটে দেখালাম ওগুলো একসাথে সব ঢেলে দেবো, দিয়ে এগুলো ভাজতে থাকবো। এটা কিন্তু একদম মিডিয়াম, মানে লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন একদম পুড়ে না যায়, এইভাবে মাঝে মধ্যেই নাড়তে থাকতে হবে। দেখুন ভাজা ভাজা ভাব হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিয়েছি, আর পুড়বে না, এইভাবেই নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন ঠান্ডা হয়ে গেল তখন আমি একটা হামানদিস্তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি হামানদিস্তা দিয়ে মশলাগুলো গুঁড়ো করে নেবে। এগুলো যেহেতু ভাজা মুচমুচে সহজেই হয়ে যাবে, আপনারা শিলপাটায় করতে পারেন বা মিক্সিতেও করে নিতে পারেন, এমনি সামান্য কিছু দিয়ে থেতো করলেই গুঁড়ো হয়ে যায়। এবার দেখুন আমি দেখাচ্ছি বেশ ভালো মতো গুঁড়ো হয়ে গেছে। মশলা আমার রেডি হয়ে গেছে। এগুলো আমি একটা আলাদা পাত্রে ঢেলে রেখে দিলাম। ওদিকে কুল প্রথমে রেডি করেছি, মশলা রেডি করেছি, এবার আমি গুড় রেডি করব। একটা বাটির মধ্যে আমি এক কাপ মতো জল দিয়েছি, দিয়ে তার মধ্যে দুশো গ্রাম মতো গুড় দিয়েছি। এগুলো হচ্ছে আখের গুড়। তারপর এর মধ্যে দিয়ে এগুলোকে আমি ভালো করে ফুটিয়ে নেব, ফুটিয়ে পাতলা করে নেব। তারপর এগুলো ছেঁকে নিতে হবে না, কারণ এর মধ্যে অনেক সময় ময়লা থাকে, আর এই ময়লাগুলো আচারের মধ্যে দিলে ভালো লাগবে না, সেই জন্য ভালো করে আগে জাল দিয়ে নিচ্ছি। গুড়গুলো আমি খুব বেশি ঘন করব না, হালকা পাতলাই থাকবে। এগুলো আমি গ্যাস অফ করে দিয়েছি। এবার এটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এবার ময়লাগুলো দেখুন, এই যে কত ময়লা ছিল, এগুলোকে আমি ফেলে দেবো আর গুড়ের জলটা রেখে দেবো, এটা আমি পরে কাজে লাগাবো।
এবার কড়াই গরম করে নিয়েছি, তাতে এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা পুরো কড়াইয়ের গায়ে সুন্দরভাবে মেখে নিলাম। তাতে কি হবে, যখন এর মধ্যে আচার বা এগুলো দেবো কড়াইতে লেগে যাবে না। এবার সর্ষের তেল যখন হালকা গরম হয়ে গেলো, এর মধ্যে এক চামচ পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন যে ভাজা ভাজা হয়ে গেলো, যে কুলগুলো ফাটিয়ে রেখেছিলাম সব কুলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। এইভাবে মিনিট খানেক খুন্তি দিয়ে নাড়ার পর আমি হাফ চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণটা স্বাদ মতো দেবেন, হালকা লাগবে, খুব বেশি লাগবে না। আর দিলাম হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো হলুদ। এবার এগুলো দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। ওই একইভাবে আরও এক দেড় মিনিট নাড়বার পর এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এগুলো ভালো করে নাড়তে থাকলাম। এবার মিনিট দুয়েক খুন্তি দিয়ে নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে ওই যে গুড়টা বানিয়ে রেখেছিলাম পাতলা করে, ওই গুড় ঢেলে দিলাম। গুড় সম্পূর্ণ ঢেলে দেওয়ার পর এটা কিন্তু ভালো করে ফোটাতে হবে। যেহেতু একটু পাতলা আছে, এটা ভালো করে ফোটাতে হবে। এতে কি এই মশলাগুলো, গুড় মশলা সব কিছু কুলের ভেতর খুব ভালোভাবে ঢুকে যাবে। যখন বেশ কিছুটা গাঢ় হয়ে যাবে, মানে এইরকম ঘন হবে, তখন আমি এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণে ওই যে মশলা বানিয়েছিলাম সবার প্রথমে, সেই মশলাগুলো দিয়ে দিলাম। এই মশলাগুলো দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর হয়। আর এবার দেওয়ার পরও কিছুক্ষণ আমাদের ভালো মতো জাল দিতে হবে, মানে একদম শুকিয়ে ফেলতে হবে। বন্ধুরা, যারা জীবনে প্রথম আচার করছেন তারা এইভাবে বানাবেন, কোনো রকম টেনশান থাকবে না যে কম হলো না বেশি হলো। দেখুন আস্তে আস্তে রং একদম কালচে হয়ে যাচ্ছে। নাড়তে নাড়তে এইভাবে একদম শুকিয়ে ফেলতে হবে যাতে এর মধ্যে আর জল না থাকে, একদম গাঢ় হয়ে যাবে। হয়েও গেছে। আমি এবার কড়াই থেকে নামিয়ে নেব। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর নামিয়ে নেব। দেখুন কত গাঢ় হয়ে গেছে। এবার আর জাল টাল দেবো না। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে আমি একটা পাত্রে আলাদা করে তুলে রেখে দিলাম। এইভাবে তুলে রেখে দিয়ে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। এবার দেখুন চামচ দিয়ে তুলে দেখাচ্ছি কত সুন্দর টেক্সচার হয়েছে। তাহলে বন্ধুরা আশা করি ভালোই লেগেছে। এরপর আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন।